তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি বাংলাদেশের বাছাই করা সেরা 30টি building design নিয়ে এসেছি। তো আপনাদের যে বিল্ডিংটি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটার মধ্যে যোগাযোগ করবেন বিল্ডিং পরামর্শের জন্য। তাছাড়া আপনাদের পরিচিত মানুষদের কাছে আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন, তাহলে আমাদের নিয়মিত ভিডিওগুলো আপনাদের স্ক্রিনের মধ্যে চলে আসবে। তো বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে একটা বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ কাজগুলো নিয়ে ভিডিও তৈরি করা হয়। তো অবশ্যই আপনারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন।